বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। রোশনাই ধারাবাহিকে দেখানো হবে রোশনাই আরণ্যকের বাড়িতে থাকার সিদ্ধান্ত নেয়। দুষ্ট রোশনাইয়ের ঘরে এসে রোশনাইয়ের সামনে হাত জোড় করে ক্ষমা চায়। দুষ্ট রোশনাইকে বলে সে একজনকে ভালোবেসেছে, আর তারপরেই যখন তার বাবার কুকীর্তি সবার সামনে আসে তখন দুষ্ট বুঝতে পেরেছে রোশনাই ঠিক কতটা লড়াই করেছে, কতটা দুঃখ যন্ত্রণা সহ্য করেছে। আর সেই সব কিছু বোঝার পরেই দুষ্ট এটাও বুঝতে পেরেছে সে রোশনাইয়ের সাথে অন্যায় করেছে। দুষ্ট যখন তার ভুল বুঝতে পারে তখন থেকেই রোশনাই নেই, তাই এই কথাগুলো এতদিন সে তার মনেই রেখে দিয়েছে। আজ দুষ্ট রোশনাইকে তার মনের সব কথা বলে, রোশনাইয়ের সামনে হাত জোড় করে ক্ষমা চায়। রোশনাই ভীষণ উদার দয়ালু মেয়ে, কারোর খারাপ আচরণ সে মনে রাখে না। আর দুষ্ট তো তেমন কোনো খারাপ আচরণই করেনি, এই বাড়ির বাকি সদস্যরা ঠিক যতটা করেছে। রোশনাই দুষ্টকে ক্ষমা করে দেয় আর তার বিয়ের জন্য তাকে কংগ্রাচুলেশনস বলে। এদিকে দেখানো হয় ড্রয়িং রুমে গরিমা, জাহ্নবী, আরণ্যকের মা বসে আছে। রোশনাই এখন থেকে বাড়িতেই থাকবে এটা তারা কেউই মানতে পারছে না। আরণ্যকের মা বলে বুঝতে পারছি না ওই মেয়েটাকে কি করে এই বাড়ি থেকে তাড়াবো। জাহ্নবী বলে এই বাড়ির কিছু কিছু লোকজন আছে যারা তো এই মেয়েকে বাড়ি থেকে তাড়াতেই দেবে না। তখনই গরিমা বলে আমার জীবনটা শেষ হয়ে যাবে ওই একটা মেয়ের জন্য। মা, বাবা, মিনি, লালন, ছোটু তারা তো রোশনাইকে আগে থেকেই ভালোবাসতো, তাই রোশনাইকে তারাই বাড়িতে রাখতে চাইছে, কিন্তু কাকুমণি কি করে বিষয়টি মেনে নিচ্ছে? তখনই আরণ্যকের মা বলে এছাড়া আর তোমার কাকুমণি কি বা করবে, আমাদের ঘরে দুটো সামর্থ্য মেয়ে আছে, ওদেরকে তো বিয়ে দিতে হবে। তোমার কাকুমণির কাছে তো এক কানা করিও নেই, আর সেজন্যই এখন লালনের মন জুগিয়ে চলতে চেষ্টা করছে। তা না হলে তোমার কাকুমণিও কখনো গরিমার অসুবিধা করে ওই মেয়েকে এই বাড়িতে রাখতো না। তখনই জাহ্নবী বলে আর বাদশা কি করে মেনে নিচ্ছে যখন গরিমা তার সন্তানের মা হতে চলেছে? আরণ্যকের মা বলে তুমি তো জানোই বাদশাকে, ও তো আগে থেকে ওই মেয়েটাকে এই বাড়িতেই রাখতে চায়। গরিমা বলে আর এটাই আমার সমস্যা, আমি এই অবস্থায় আছি তবুও আরণ্যক ওই রোশনাইকে নিয়েই ভাবছে। আরণ্যকের মা বলে ওই মেয়েকে বাড়ি থেকে তাড়াতে না পারলেও ওই মেয়েকে বাড়িতে মাথা নত করে থাকতে হবে, ওই মেয়েকে মাথা উঁচু করে বাঁচতে দেব না। জাহ্নবী বলে কিন্তু কাকিমণি সেটা কি করে? তখনই আরণ্যকের মা বলে গরিমা প্রেগনেন্ট, ওকে দেখাশোনা করার জন্য তো একজন কাউকে প্রয়োজন, আর রোশনাইকে আমরা বলবো গরিমার সব কাজ করতে, গরিমার দেখাশোনা করতে, আর এইভাবেই ওই মেয়েটাকে গরিমার কাছে নত করে রাখবো। এর চাইতে ভালো আর কি হতে পারে?
গরিমা আরণ্যকের মাকে বলে, কিন্তু মা, আমরা বললেই রোশনাই কেন এটা মানবে? আমার মনে হয় না রোশনাই সব কিছু মানবে। আরণ্যকের মা বলে, অবশ্যই মানবে, এই বাড়িতে থাকতে হলে ওকে এইসব মানতেই হবে। তখনই জাহ্নবী বলে, সুরঙ্গমা আন্টি তো আসবে রোশনাইয়ের সাথে দেখা করতে, যদি রোশনাইকে এখান থেকে নিয়ে যাই? আরণ্যকের মা বলে, আমার যতটুকু মনে হয় ওই মেয়ে এই বাড়ি ছেড়ে যাবে না। তখনই রোশনাই চা নিয়ে সেখানে আসে। রোশনাইকে দেখে আবারও ওরা রোশনাইকে অপমান করতে থাকে। জাহ্নবী রোশনাইকে বলে, এই বাড়িতে যখন থাকবে তো বসে বসে খাবে, সেটা তো আর ভালো দেখায় না। রোশনাই বলে, কে বলেছে আমি বসে বসে খাবো? দেখছো না আমি আবারও আগের জায়গায় ফিরে এসেছি? তোমরা যা বলছো, যে কাজ করতে বলছো, আমি তো সেটাই করছি। এই তো চা বানিয়ে আনছি। তখনই গরিমা বলে, তো তুমি কি বলতে চাইছো রোশনাই? তুমি এ বাড়িতে খাচ্ছ, পড়ছো আর এই সব কিছু শোধ করছো এই চা বানিয়ে? একটা চা বানিয়ে সবটা শোধ হয়ে যায়? রোশনাই, তোমার একটু লজ্জা নেই তাই না? তুমি অন্যের বাড়িতে খাও, তাদের দেওয়া জামা কাপড় পরো, তাদের বাড়িতে থাকো, তোমার নিজের আত্মসম্মান বলতে কিচ্ছু নেই? রোশনাই বলে, আমার আত্মসম্মান আছে, আর আমার খারাপও লাগতো যদি এই পরিবারকে আমি পর ভাবতাম। তখনই গরিমা বলে, তো তুমি এই বাড়িকে কি নিজের বাড়ি মনে করছো? রোশনাই বলে, এই বাড়িতে এমন কিছু মানুষ আছে যারা সবসময় আমাকে ভাবিয়েছে আমি নিজের ঠিকানায় এসেছি, আমি নিজের পরিবারের লোকজনদের কাছে এসেছি। তখনই জাহ্নবী বলে, তোমার মুখের কথা তো কম নেই, ফটফট করে উত্তর দিয়েই যাচ্ছ। তখনই আরণ্যকের মা বলে, এই মেয়ে শোনো, তুমি এই বাড়িতে থাকবে ঠিক আছে, তবে একটা শর্ত আছে। এখন থেকে তোমাকে গরিমার দেখাশোনা করতে হবে, ওর কাজ করতে হবে। এমনিতেই আমরা একজন লোক খুঁজছিলাম, কিন্তু কাউকেই সেভাবে পাচ্ছিলাম না, আমাদের তো অত টাকা পয়সাও নেই, তাই গরিমার দেখাশোনা করার দায়িত্ব এখন থেকে তোমার। রোশনাই বলে, শর্তের কথা বলবেন না, গরিমার দিদি যদি চায় তো আমি তার দেখাশোনা করব, এতে আমার কোনো প্রবলেম নেই। কিন্তু আপনারা শর্ত দেবেন আমাকে এই বাড়িতে থাকতে হলে আপনাদের কথা শুনে চলতে হবে, সেইটা ভাববেন না। আর এটা ভাবার কোনো কারণে নেই, এই বাড়ি তো এখন আর আপনাদের নেই তাই না? আর আপনারা আমার কাছে শর্ত রাখছেন সেই অধিকারও নেই। আরণ্যকের মা বলে, চুপ করো তুমি, এই কথাগুলো বলে খুব মজা পাচ্ছ তাই না? আমাদের খারাপ পরিস্থিতিতে দেখে তোমার মনে ফুর্তি জাগছে তাই না? রোশনাই বলে, আমার আনন্দ পাওয়ার কোনো কারণ নেই, আপনারা যা কর্ম করেছেন তার ফল ভোগ করছেন। কথাটা শুনে জাহ্নবী বলে, রোশনাই। রোশনাই বলে, আমাকে চোখ রাঙিয়ে লাভ নেই। তখনই আরণ্যকের মা বলে, ঠিক আছে, তবে কাল থেকে গরিমার সব কাজ তুমি করবে। রোশনাই বলে, গরিমা দিদি যখন বলছে তো আমি ওর দেখাশোনা করব, কারণ গরিমা দিদি আমার দিদি, তার জন্য। তবে গরিমা দিদি কি আমার কাছে নিজেকে নিরাপদ ফিল করতে পারবে না? আবার গরিমা দিদির কোনো ক্ষতি হলে সেই দায় আমার ওপর আসবে না তো?
গরিমা বলে, রোশনাই তুমি যদি আমার ক্ষতি না করো তো তোমার ওপর কেন দায় আসবে? রোশনাই বলে, ওই যে তুমি তোমাকে সহ্যই করতে পারো না সেজন্য। গরিমা বলে, কেন সহ্য করতে পারি না তুমি জানো না? তুমি যবে থেকে আমার জীবনে এসেছো আমার জীবন পুরো জাহান্নাম হয়ে গেছে, আর এইবার এসেছো আমার জীবনের বাকি সুখটুকু নষ্ট করতে। রোশনাই বলে, আমি তোমার জীবনের বাকি সুখ নষ্ট করতে চাইনি, আর কোনোদিন সে চেষ্টাও করিনি। আমি যদি চাইতাম তো আমি তোমার সংসার, তোমার এই সুখ শান্তি সব কিছুই কেড়ে নিতে পারতাম। রোশনাইয়ের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। রোশনাই গরিমাকে সাফ জানিয়ে দেয়, আমি স্যারজিকে ভালোবাসি, এটা সত্যি, কিন্তু আমি কখনোই স্যারজির সাথে সংসার গড়তে চাইনি। স্যারজি নিজেও আমাকে প্রচণ্ড ভালোবাসেন, কিন্তু কি বলতো, স্যারজি তোমার প্রতি দায়িত্ব পালন করছেন, তোমার প্রতি স্যারজির কোনো ভালোবাসা নেই। কথাটা বলতেই আরণ্যক রোশনাইয়ের কথা শুনে ফেলে। আরণ্যক মনে মনে বলে, রোশনাই এত কঠিন কথা তুমি কি করে গরিমাকে বললে? এই কথাটা শুনতে আমি কতবার তোমাকে অনুরোধ করেছি, তুমি কখনো আমায় বলনি। আজ নিজের মুখে তুমি গরিমাকে বললে তুমি আমায় ভালোবাসো। রোশনাই এই কথাটা আমাকে কেন বলতে পারো না? এই বলে আরণ্যক আবারও আড়ালে চলে যায়, রোশনাইয়ের কথা শুনতে থাকে। গরিমা রোশনাইকে বলে, রোশনাই এত বড় বড় কথা বলছো, তোমার স্পর্ধা তো কম নয়। আরণ্যকের মা বলে, গরিমা তুমি শান্ত হও প্লিজ, এতটা উত্তেজিত হয়েও না। রোশনাই বলে, গরিমা দিদি এতটা উত্তেজিত হচ্ছে কারণ সে নিজেও জানে আমি যেই কথাটা বলেছি সেটাই সঠিক। গরিমা বলে, চুপ করো তুমি, আর একটাও কথা শুনতে চাই না। কাল থেকে 24 ঘন্টা তুমি আমার সাথে সাথে থাকবে, আমার ছায়া হয়ে থাকবে, আমি যে কাজ করতে বলবো সেটা করবে। আর হ্যাঁ, আরণ্যক যে যে সময় থাকবে না সে সময় তুমি থাকবে। রোশনাই বলে, যখন তোমার আমাকে প্রয়োজন হবে আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, তুমি যা বলবে তাই করব। তবে 24 ঘন্টা তোমার ছায়া হয়ে থাকতে পারবো না, এতে তো তোমার নিজেরও ভালো লাগবে না, তাই না গরিমা দিদি? সবসময় আমার মুখ দেখলেই তোমার মনে হবে আমি এমন একজন মেয়ে যে কিনা তোমার স্বামীকে খুব ভালোবাসি, আর তোমার স্বামীও আমাকে খুব ভালোবাসে। তখন তোমার রাগ হবে, আমার প্রতি হিংসা হবে। গরিমা আরও তেলে বেগুনে জ্বলে ওঠে। এরপর দেখানো হয় পরদিন আরণ্যকের ঠাম্মিও আরণ্যকের মাকে বলে, রোশনাই এই বাড়িতে থাকতে চাইতে থাক, ওর পিছনে আর লেগো না। মেয়েটার কথা শুনে কালকে অনেকবার মনে হয়েছে সত্যি তো ও জীবনে অনেক কিছু সহ্য করেছে। তখনই জাহ্নবী বলে, ওর ওইসব ন্যাকামি কান্না নাটক, ওই মেয়েটাকে তো আমি একদমই বিশ্বাস করি না। হতে পারে ও নিজেই ওর বাবাকে খুন করেছে সম্পত্তির লোভে। আবারও রোশনাইকে নিয়ে বাজে মন্তব্য করতে থাকে আরণ্যকের পরিবার। তখনই সেখানে বড় মা রোশনাইকে নিয়ে আসে, আরণ্যকও আসে। ছোট আসতেই জাহ্নবী বলে, রোশনাই তুমি এই বাড়ি থেকে কবে যাচ্ছ?
ছোট বলে রোশনাই এই বাড়িতেই থাকবে। এরপরেই ছোট সবাইকে মনে করিয়ে দেয় এই বাড়িটা লালনের। লালন মিনি এখনও এই বাড়িতে আসেনি, কারণ ওদের বাড়িতে একটা ঝামেলা হচ্ছে। লালন যদি এই বাড়িতে আসে তখন সে নিজেই সিদ্ধান্ত নেবে এই বাড়িতে কে থাকবে আর কে যাবে। যেটা শুনে গরিমা আরণ্যকের মা জাহ্নবী চুপসে যায়। এরপরেই সেখানে আসে সুরঙ্গমা, রোশনাইকে মেয়ে বলে বুকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।